নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবীর কথা নিয়ে আলোচনা করতে এলাম। গতকাল আমরা শুনেছি পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ মহারাজের দৃষ্টিতে মাতা ঠাকুরানী এর প্রথম পর্ব। আজ শুনব দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা দেখলাম শ্রী শ্রী মাতা ঠাকুরানী belur math এ প্রবেশ করা মাত্রই একটা আনন্দের হিল্লোল বয়ে যেত belur math এ মহারাজদের মধ্যে। রাখাল মহারাজ মাকে দর্শন করলেই, অর্থাৎ যিনি ব্রহ্মানন্দ মহারাজ, মাকে দর্শন করলেই তার বাহ্য চেতনা হারিয়ে যেত। তিনি কেমন একটা ভাবের ঘোরে সমাধিস্থ হয়ে যেতেন। মা এসে সেই সমাধি ভাঙিয়েছেন কয়েকবার। এরপরে পরের অংশ থেকে আজকে শুরু করছি। স্বামী নির্বাণানন্দ দীর্ঘকাল গুরুসেবার সুবাদে শ্রী শ্রী মাকে মহারাজ কোন দৃষ্টিতে দেখতেন তা প্রত্যক্ষভাবে দেখবার এবং জানবার এরকম সুযোগ অনেক পেয়েছেন। তিনি বলেছেন, মায়ের প্রতি ছিল মহারাজের অপরিসীম শ্রদ্ধা ও ভক্তি। অবশ্য শ্রদ্ধা ভক্তি প্রভৃতি কোনো শব্দ দিয়েই মহারাজের ভাবকে প্রকাশ করা যেত না। শুধু মহারাজই বা কেন, ঠাকুরের সব ছেলেরাই মাকে যে চোখে দেখতেন তা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। ভাব চেপে রাখা তার পক্ষে খুবই কষ্টকর হতো বলে মহারাজ মায়ের কাছে খুবই কম যেতেন। আর ওই একই কারণে মায়ের সম্পর্কে তিনি বলতেনও খুব কম। বলতে গেলেও নিজেকে সামলাতে পারতেন না। ওরা তো আর মাকে সাধারণ গুরুপত্নী হিসাবে দেখতেন না, সাক্ষাৎ জগৎ জননীকে জীবন্ত দেখতে পেতেন ওরা মায়ের মধ্যে। মহারাজ বলতেন, মা হলেন সাক্ষাৎ জগদম্বা, নরদেহে স্বয়ং ভগবতী। বলতেন ঠাকুর আর মা অভেদ। একবার মহারাজের এক ঘনিষ্ঠ ভক্ত তাকে জিজ্ঞাসা করেন, মহারাজ, যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনিই যদি রামকৃষ্ণ হন তাহলে মা কে? মহারাজ গম্ভীরভাবে উত্তর দিলেন, ঠাকুর যেমন তিনি, মাও তেমনি তিনি। কথাটি বলেই মহারাজ এমন গম্ভীর হয়ে গেলেন যে ভক্তটির আর কোনো কিছু জিজ্ঞাসা করার সাহস হল না। 2-3 মিনিট বসেই তস্তভাবে উঠে পালিয়ে বাঁচলেন। মহারাজ যা বললেন তার অর্থ ভক্তটি বুঝতে পেরেছিলেন কিনা জানি না, তবে তাকে আর কোনো দিন মহারাজের কাছে বা ঠাকুরের আর কোনো সন্তানের কাছে ওই জাতীয় প্রশ্ন করতে কখনো শুনিনি। মহারাজের জনৈক সন্তান স্বামী বিজয়ানন্দের, যিনি পশুপতি মহারাজ, স্মৃতিচারণে স্বামী বিজয়ানন্দ শ্রী মা ও স্বামী ব্রহ্মানন্দ উভয়কেই প্রথম দর্শন করেন একসঙ্গে, এবং সেই দর্শন তার হয়েছিল হাওড়া স্টেশনে।
তিনি তাঁর সেই দর্শন প্রসঙ্গে বলতেন, আমি অনেকের কাছে স্বামী ব্রহ্মানন্দের কথা শুনেছিলাম, তাই তাকে দেখার একটা খুব আকাঙ্ক্ষা ছিল। একদিন আমার এক পরিচিত ভদ্রলোক আমাকে বললেন, আজ সকাল 9টায় হাওড়া স্টেশনে গেলে তুমি স্বামী ব্রহ্মানন্দকে দেখতে পাবে, তিনি আজ ভুবনেশ্বর যাবেন। সেই কথা শুনে আমি হাওড়া স্টেশনে গিয়ে নির্ধারিত প্ল্যাটফর্মে অপেক্ষা করতে থাকি। দেখি ভুবনেশ্বরের ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এবং অনেক ভক্ত, সাধু ব্রহ্মচারী সেখানে আগে থেকেই অপেক্ষা করছেন। কিছুক্ষণ পরে দেখলাম একটা বিরাট রোলস রয়েস গাড়িতে করে একজন সম্ভ্রান্ত দর্শন স্বাস্থ্যবান দীর্ঘকায় প্রৌঢ় সন্ন্যাসী স্টেশনে এলেন। সকলের মুখে শুনলাম তিনিই মহারাজ, মানে স্বামী ব্রহ্মানন্দ মহারাজ। আর ওই গাড়িটি কুচবিহারের মহারাজের। মহারাজ কিন্তু প্ল্যাটফর্মে ঢুকে তাঁর ট্রেনে না উঠে পাশের প্ল্যাটফর্মে যে ট্রেনটি দাঁড়িয়েছিল সেই দিকে হাত জোড় করে হাঁটতে হাঁটতে আরম্ভ করলেন। দেখলাম মহারাজ একটি কামরার সামনে গিয়ে প্ল্যাটফর্মের উপর সোজা সাষ্টাঙ্গ প্রণাম করলেন। প্ল্যাটফর্মের উপরেই ধুলো ময়লা কত কি নোংরা পড়ে আছে, আর কত লোক যাওয়া আসা করছে। কিন্তু মহারাজ কোনো কিছুতেই ভ্রুক্ষেপ না করে ওইভাবেই সাষ্টাঙ্গ প্রণাম করে ওই কামরাটিতে উঠে একজন মহিলার সামনে গিয়ে দাঁড়ালেন। শুনলাম তিনি শ্রী শ্রী মা, তিনি যাচ্ছেন জয়রামবাটি। তার গাড়ি ও মহারাজের গাড়ি প্রায় একই সময়। শ্রী শ্রী মাকেও আমার সেই প্রথম দর্শন। দেখলাম মায়ের মুখ ঘোমটায় ঢাকা। স্বামী ব্রহ্মানন্দ মায়ের দিকে সরাসরি না তাকিয়ে হাত জোড় করে বললেন, মা, আমি ভুবনেশ্বর যাচ্ছি, আপনাকে একবার ওখানকার মঠে পায়ের ধুলো দিতে হবে। মা ঘোমটার ভিতর থেকে মাথা নাড়লেন। তারপর অনুচ্চ স্বরে বললেন, সাবধানে যেও বাবা, শুনেছি ওখানে বড় ম্যালেরিয়া, সাবধানে থেকো, জল ফুটিয়ে খেও। মায়ের গাড়ি ছাড়ার সময় হলো। মহারাজকে দেখলাম কেমন ভাবস্থ হয়ে হাত জোড় করে মায়ের সামনে থেকে পিছনে হেঁটে ধীরে ধীরে কামরা থেকে নেমে এলেন। প্ল্যাটফর্মের উপর মায়ের উদ্দেশ্যে আবার আগের মতো সাষ্টাঙ্গ প্রণাম করলেন। তারপর উঠে যুক্ত করে দাঁড়িয়ে রইলেন যতক্ষণ না মায়ের গাড়ি প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেল। সে দৃশ্য আমি জীবনে কোনো দিন ভুলতে পারিনি। শ্রী মায়ের নিকট উপস্থিত হলেই স্বামী ব্রহ্মানন্দ অভিভূত হয়ে পড়তেন। ভাব সংবরণ করা তার পক্ষে দুঃসাধ্য হতো। সেই কারণেই তিনি শ্রী মায়ের সামনে বেশি যেতেন না। কোনো কারণে শ্রী মায়ের স্বাচ্ছন্দ্যে ব্যাঘাত ঘটুক এটা তিনি চাইতেন না।
একজন বলেছেন, একদিন আমি যখন শ্রী শ্রী মার বাড়িতে আছি, মহারাজ আসিলেন। তিনি আসিয়াছেন শুনিয়া মা দোতলার বারান্দায় গিয়া দাঁড়াইলেন। মহারাজ উপরে গেলেন না। তিনি ও শরৎ মহারাজ দুই বিরাট মহাপুরুষ উঠানে পাশাপাশি দাঁড়াইলেন ও উপরের দিকে না তাকাইয়া যুক্তকর নিজেদের মস্তক উপরি ব্রহ্মরন্ধ্রে স্থাপন করিয়া চিত্তার্পিতবৎ স্থির হইয়া রহিলেন। বেশ কিছুক্ষণ এইভাবে কাটিয়া গেল। আমার বোধ হইতেছিল সমস্ত বাড়িখানি যেন হিমালয় প্রমাণ গাম্ভীর্যে ভরিয়া গিয়াছে। দেখা যেত শ্রী মায়ের কাছে উপস্থিত হলে মহারাজ বালকের মতো আচরণ করতেন। ওইভাবে নিজেকে যেন ভুলিয়ে রেখে কোনো রকমে ভাব চেপে রাখার চেষ্টা করতেন। স্বামী বাসুদেবানন্দ কথিত মহারাজের এই রকম আচরণের একটি দৃষ্টান্ত এখানে উল্লেখ করা যেতে পারে। শ্রীমা তখন জয়রামবাটি থেকে কলকাতায় এসেছেন। সেইখানেই একদিন সকালে স্বামী ব্রহ্মানন্দ উদ্বোধনের বাড়িতে এসে ছেলে মানুষের ঢঙে শ্রী মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে জিজ্ঞাসা করেন, মা কেমন আছেন? তখন শ্রীমায়ের মাথার কাপড় টানা, কিন্তু ঘোমটা ছিল না। তিনি বলেন, বাবা পায়ে বাতের ব্যথা, বড় কষ্ট পাচ্ছি, একটু একটু জ্বরও হয়। মহারাজ মায়ের কথা শুনছেন আর চঞ্চল বালকের মতো এদিকে ওদিকে তাকাচ্ছেন, যেন ছবিগুলি দেখছেন। মা, আপনাকে আমি হোমিওপ্যাথি ওষুধ দেব। আমি হোমিওপ্যাথির বই অনেক পড়েছি, ওষুধও আমার কাছে আছে, আপনাকে দেব, ভালো হয়ে যাবেন। এই কথা বলেই আগের মতো প্রণাম করে তাড়াতাড়ি নিচে নেমে আসলেন। এই প্রসঙ্গে স্বামী প্রেমেশানন্দের একটি মন্তব্য স্মরণ করা যেতে পারে। তিনি বলেছেন, মায়ের সঙ্গে দেখা করতে গিয়ে আমরা জিজ্ঞাসা করতাম, মা তোমার শরীর কেমন আছে ইত্যাদি মামুলি কথা। কিন্তু ব্রহ্মানন্দ মহারাজ মাকে প্রণাম করতে গিয়ে তার কাছে বেশিক্ষণ থাকতে পারতেন না। তিনি কাঁপতে কাঁপতে কোনো রকমে প্রণাম করেই আবার কাঁপতে কাঁপতে চলে আসতেন। মহারাজ বোধহয় দেখতে পেতেন যে মা অল ইনক্লুসিভ, মায়ের উদরেই বিশ্ব ব্রহ্মাণ্ড, তাই বোধহয় তার অমন হতো। আমরা তো এসব কিছুই বুঝতে পারতাম না। সত্যি মায়ের প্রতি মহারাজের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা দেখে আমাদেরও ভক্তি ভালোবাসা বেড়ে যায়। মা কি ছিলেন এবং মাকে এইভাবেই তো তারা দেখেছেন বলেই মা যে স্বয়ং আদ্যাশক্তি মহামায়া, মায়ের উদরেই যে এই জগৎ, এই বিশ্ব ব্রহ্মাণ্ড তারা উপলব্ধি করেছেন।
এবং মাও একটা কথা বলে গেছেন, কোনো এক মহিলা মাকে বলছেন যে আমি তো তোমার নিজের মেয়ে নই। মা তখন বলছেন, নিজের মেয়ে নও তো কি, তুমি আমার গর্ভে জন্মাওনি তো কোথায় জন্মেছ? প্রতিটি গর্ভধারিণী মায়ের মধ্যে আমি আছি, প্রতিটি মেয়ের মধ্যে আমি আছি। অর্থাৎ এই জগৎ সৃষ্টি করেছেন মা, সেটা এই ব্রহ্মানন্দ মহারাজ দেখেছিলেন। অসাধারণ। আবার আমরা আগামীকাল এর পরের অংশ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমার পাঠ করতে ভীষণ ভালো লাগছে, আপনাদেরও নিশ্চয়ই শুনতে খুব ভালো লাগছে এবং আপনারা সেটা কমেন্টও করছেন যে অসাধারণ সব ঘটনাগুলো। কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। যেতে যেতে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন, তাহলে বন্ধুরাও ঠাকুর মা স্বামীজি প্রসঙ্গে অনেক কথা জানতে পারবেন। আজ বিদায় নিচ্ছি। হরি ওম তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় ব্রহ্মানন্দ মহারাজ কি জয়।